বলেছেন, প্রিয় হাজিরিন, সম্মানিত হাজিরিন, এই আয়াত তাওরাত কিতাবে ছিল না, এই আয়াত ইনজিল কিতাবে ছিল না, এই আয়াত জাবুর কিতাবে ছিল না, এই আয়াত কোরআনুল কারীমে রয়েছে। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ইয়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়ামান আওফা বিআহদিহিম মিনাল্লাহ ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। এই আয়াত তাওরাতে ছিল না, ইনজিলে ছিল না, জাবুরে ছিল না। এই আয়াত কোরআনে আল্লাহ মুত্তাকিদের জন্য নাজিল করেছেন। এই আল্লাহ এই এই আয়াত আল্লাহ তাআলা ইমানদারদের জন্য নাজিল করেছেন, যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। আল্লাহ তাআলা এই দুটি কাজের বিনিময়ে তাদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ। যারা জুয়া খেলে, যারা মদ খায়, যারা ইয়াবা ট্যাবলেট বিক্রি করে, যারা গাঁজা বিক্রি করে, যারা বিভিন্ন প্রকার মাদক বিক্রি করে, তাদের বিরুদ্ধে সমাজে অভিযান চালাতে হবে, তাদেরকে পিটিয়ে সমাজ থেকে বের করে দিতে হবে, তাদেরকে জুতা দিয়ে পিটাতে হবে, তাদেরকে লাঠি দিয়ে প্রকাশ্যে পিটাতে হবে, তাদেরকে হাত দিয়ে প্রকাশ্যে পিটাতে হবে, তাদেরকে পিটিয়ে তাদের দাঁত ভেঙে দিতে হবে, তাদের শরীর রক্তাক্ত করে দিতে হবে, তাদের শরীরে জখম করে দিতে হবে, তাদেরকে আহত করতে হবে, তাদেরকে আক্রান্ত করতে হবে। আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, এমন একটা জাতি, এমন একটা দল, এমন একটা কওম, এমন কিছু যুবক তৈরি হতে হবে। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর ব্যাপারে বলেছেন, ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান কানিতা। ইব্রাহিম একাই একটা জাতি, ইব্রাহিম একাই একটা দল, ইব্রাহিম একাই একটা জাতি, ইব্রাহিম একাই উম্মত, ইব্রাহিম একাই একটা দল, ইব্রাহিম একাই একটা বাহিনী, ইব্রাহিম একাই একটা দল। কেননা তাওহীদের উপরে থাকতে হবে বেশি সংখ্যক, তাওহীদের উপরে থাকতে হবে, ইমানের উপরে থাকতে হবে। অসৎ কাজে বাধা দিবে, সৎ কাজে আদেশ করবে, তাদের দল সংখ্যায় বড় হবে, তাদের আধিক্যতা বেশি হবে, তাদের জনগণ বেশি হবে, এই কথা নাই। অন্যায়ের বিরুদ্ধে তুমি একা দাঁড়িয়ে যাও, সৎ কাজের পক্ষে তুমি একা দাঁড়িয়ে যাও, আল্লাহর পক্ষে তুমি একা দাঁড়িয়ে যাও। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সমস্ত মানব জাতিদের মধ্য থেকে তোমাকে আলাদাভাবে তৈরি করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তুমি সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজের বাধা দিবে। তুমি মাদকের বিরুদ্ধে একা দাঁড়িয়ে যাও, তুমি জুয়াখোরদের বিরুদ্ধে একাই দাঁড়িয়ে যাও, যারা মসজিদের মাইকের ইউনিট চুরি করে তুমি তাদের বিরুদ্ধে একা দাঁড়িয়ে যাও। এই কথা আল্লাহ বলেছেন। যেখানে জুয়াখোর পাবে, যেখানে মদখোর পাবে।